আহ প্রথমে দুইজন এবং পরবর্তীতে আরো একজন তিনজন অন্তর্বর্তী সরকারের আহ দায়িত্ব নেই অন্যান্য প্রতিষ্ঠাবন্ধুদের সাথে তখন দেশের জাতীয় নিরাপত্তা এবং গণধূষণের আকাঙ্কা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সেই সময় দায়িত্ব গ্রহণ করাটা আমাদের কাছে মনে হয়েছিল ব্যক্তি আহ গত সাড়ে ছয় মাসের প্রেক্ষিতে সরকার কাজ করছে হয়তো আমরা আশানুরূপ ফলাফল এখনো পাইনি কিন্তু আমার কাছে মনে হয়েছে যে সরকারের একটা স্ট্রাভেলিং খেতে সরকার এসেছে ব্যক্তিগতভাবে আহ সরকারের বাইরে দেশের বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে রাজধানী কি শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন ছাত্র জনতার কাপতে থাকা প্রয়োজন এবং আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের আর আকাঙ্ক্ষা করি সেই আকাঙ্ক্ষার জন্য এবং আমার যে গণঅভ্যুত্থানে যে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করেছি যে আমার সরকারের থেকে আমার সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে এবং আমার বাইরে যারা আমাদের সহযোদ্ধা হয়ে হয়েছে তারাও এটি চান এবং সেই প্রেক্ষিতে আমি মূলত আজকে গততে জমা দিয়েছি গত 6 মাসে আমরা বা আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি কাজ করে যাওয়ার দুই তিনmonthly মগলায় বাইরেও অনেক গিকৃত দায়িত্ব আমাদের পালন করতে হয়েছে আমরা চেষ্টা করেছি এবং মন্ত্রণলায়গুলোতেও আমরা কিছু শুনেছি সেই বাজারে কলাপল হয়তো সামনে বড়কোন পাবে 6 মাস পরে দশ বছর তারপর আমি চেষ্টা করেছি আমার কাজ আর ফলাফল সেটা